এনেছি, আমরা যারা মুসলমান বলে আমাদেরকে পরিচয় দেই, আলহামদুলিল্লাহ আমরা কোরআন মানি। কিন্তু আমি যদি বলি যে আমরা তো কোরআনুল কারীমকে পুরোপুরি মানতে পারি নাই, এই কথা শুনলে হয়তো অনেকে আমাকে গালি দিতে পারে, এটা কেমন কথা আপনি বললেন যে দেখুন আমরা কিভাবে কোরআন মানি নাই। আমি একটা এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করছি। আল্লাহ কোরআন কারীম বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। এর সহজ অর্থটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন যে চোর এবং চোরণী, অর্থাৎ চোর পুরুষ এবং চোর নারী, এই নারী পুরুষ চোরকে ধরে তোমরা শাস্তি স্বরূপ হাতটা কেটে দাও।
ইয়ত আমার ফেসবুক আমার হুম নেট নাই
এটা কার কথা ভাই? কোরআনের কথা, আল্লাহর কথা, কার কথা? আমি কোরআন থেকে আপনাকে শোনাচ্ছি। তাহলে বলুন তো, আমরা যে কোরআনের আয়াতটা পড়ি, বুঝি, অনেক সময় পড়তে পড়তে চোখের পানি ফেলে দেয়, কিন্তু বাস্তবে কি বাস্তবে কি রাসূলের আনিত সেই কোরআনের বাণীকে আমরা কাজে লাগাই? ন, কাজে লাগাই না। কিভাবে লাগাই না? আমাদের দেশে যে চোরের যে মানে আইন, চোরের বিচারে যে ফয়সালা হয়, আইন হয়, যেটা কোর্টে হয়, এই কোর্টে কি কখনো আপনারা শুনেছেন যে হাত কাটা হয়? না, হাত কাটা হয় না। কেন হয় না? এটা এজন্যই হয় না, সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলার এই সবুজ চত্বরে নাইনটি থ্রি পার্সেন্ট মুসলমান বসবাস করে। বসবাস করার পরেও আমরা অত্যন্ত দুঃখিত, আমরা অত্যন্ত কষ্ট পাই, এতগুলো মুসলমান বাস করার পরেও এই দেশে কোরআনের শাসন নাই। এদেশে ওই ব্রিটিশের রেখে যাওয়া এখনো গণতন্ত্রটা এখনো ওইটাই চলতেছে, এখানে কোরআনের শাসন নাই। কোরআনের শাসন না থাকার কারণেই কোরআন বলে হাত কাটো, আর আমাদের শাসন ব্যবস্থা, আমাদের বিচার ব্যবস্থা বলে অন্য কিছু করো। আচ্ছা বলেন তো, তাইলে আমরা কোরআনকে মানলাম ভাই? আমরা কি কোরআনকে মানলাম? তাইলে কোরআনে কোরআন কোরআন পড়লাম, কোরআন কোরআন বুঝলাম, কিন্তু কোরআন কোরআনের জন্য কান্নাকাটি করে চোখের পানি ফেলে দিলাম, কিন্তু কোরআনকে মানলাম না। এই জন্য বলা হয়, এখন যদি আপনি বলেন না তাহলে আমি আর কালকে থেকে মানে কোরআনের পাঁচশত বিধিবিধান আছে, এর মধ্যে একটা বিধানের কথা বলছি যে চোরের হাত কাটতে হবে, আমি কালকে চোর ধরলেই তার হাতটা কেটে দেবো। জি না ভাই, আমরা সেটা বলছি না আপনাকে। আসলে এই চোরের হাত কাটার বিধানটা ফৌজদারি আইন। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় পাঁচশত আইনের কথা বলেছেন।
আমার আমার আইডি আমার আইডি তেমন
এই পাঁচশত আইনের কিছু কিছু আইন আছে আপনার পার্সোনাল জীবনে, আপনি ব্যক্তিগত জীবনে কাজে লাগাবেন, আরো কিছু আইন আছে আপনি পারিবারিক জীবনে কাজে লাগাবেন, আরো কিছু আইন আছে আপনি সামাজিক জীবনে কাজে লাগাবেন, আরো কিছু আইন আছে আপনি রাষ্ট্রীয় আইনে কাজে লাগাবেন, আরো কিছু আইন আছে আপনি আন্তর্জাতিক বিশ্ব মানে পরিমণ্ডলে কাজে লাগাবেন।
নাই, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আমার আমার ইয়ত আমার টেস্ট করো।
এই পাঁচটা প্রকৃতি আছে। কিন্তু আমি যে আয়াতটা আপনাদের সামনে পেশ করলাম আল্লাহ কোরআনে কারিমে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যে চোর এবং চোরনির হাত কেটে দাও, এটা আল্লাহর নির্দেশ। এই আইনটা কিন্তু আসলে রাষ্ট্রীয় আইন, ফৌজদারি আইন। এটা চাইলে আমি ইসলাম কোরআনের পরিপূর্ণ আমল করেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন, মদিনা রাষ্ট্রের রাষ্ট্রনায়ক তাকে বানানো বানানো হলো। ওই মদিনার পূর্ববর্তী নাম ছিল ইয়াসরিব। রাসূলের হিজরত করে আসার পরে মদিনার মানুষগুলো রাসূলের সম্মানে এই ইয়াসরিব রাষ্ট্রের নাম পরিবর্তন করে মদিনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছিল। সুবহানাল্লাহ, কত উঁচুমানের বিষয়, একটা দেশের নাম চেঞ্জ করে ফেলেছে রাসূলের আগমনে। ওই শুধু শুধু নাম চেঞ্জ করে শেষ নয়, ওরা বলেছিল ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমরা জান দেব, মান দেব, জীবন দেব, আপনি এই দেশের সর্বাধিনায়ক, আপনি এই দেশের সর্বে সর্বা, আপনি এই দেশের মদিনা রাষ্ট্রের অল ইন অল, আপনি মদিনা রাষ্ট্রের একজন প্রধানমন্ত্রী, আপনি মদিনা রাষ্ট্রের একটা প্রেসিডেন্ট হবেন। এই ক্ষমতা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাইলেন, তখন আল্লাহ নবী সাল্লাম শুধু ব্যক্তিগত নয়, শুধু পারিবারিক নয়, শুধু সামাজিক নয়, রাষ্ট্রীয় আইনটুকু সেই রাষ্ট্রে তিনি মানে মানে কি করে বাস্তবায়ন করতে পেরেছিলেন। আর যেদিন বাস্তবায়ন করতে পেরেছিলেন, এভাবেই কোরআন কারীম পরিপূর্ণতা লাভ করে একটা সুন্দর সমাজ, একটা সুন্দর মানুষ, একটা সুন্দর দেশ গঠিত হলো। অতঃপর আল্লাহ নবী সাল্লাম জীবনের শেষ প্রান্তে এসে বলেছিলেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। এই বক্তব্যটা আমরা মাঝে মধ্যে জুমার খুতবায় শুনি, যার অর্থটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার যুগ শ্রেষ্ঠ যুগ। এখন প্রশ্ন হলো, এই যুগটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন আইয়ামে জাহিলিয়া, অন্ধকারের যুগ, বর্বরতার যুগ, নিকৃষ্ট যুগে মাত্র তেষট্টি বছর পরে এই সামান্য সময়ের মধ্যে ওই দেশ এবং ওই দেশের মানুষগুলোই স্বর্ণের মানুষ হয়ে গেল, খায়রুল কুরুন হলো, শ্রেষ্ঠ যুগ হলো। প্রশ্ন কেন হলো? উত্তর একটাই, ওরা মানুষ হয়েছিলেন, সুন্দর হয়েছিলেন, স্বর্ণের মানুষ হয়েছিলেন এই কোরআনের মাধ্যমেই, কোরআনের আইনের মাধ্যমেই। সুতরাং এই নবী যদিও পৃথিবীতে আজ বেঁচে নেই, কিন্তু রাসূলের সেই বাণীগুলো কিন্তু এখনো আছে। রাসূল সাল্লাম যে কোরআন রেখেছিলেন সেই কোরআনটা এখনো আছে। আমি শুরুতে যে হাদিসটা শুনিয়েছিলাম, ওই বিদায় হজ্জের ভাষণের কথা, তারাকতু ফীকুম শাইআইন লান তাদুল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি। নবীজি বললেন, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম, একটি হচ্ছে আল কোরআন, অন্যটি হচ্ছে আল হাদিস। ওই কোরআনকে এবং ওই হাদিসকে যদি আজকে আমরা কাজে লাগাই, আর এই কাজে লাগানোর মাধ্যমে আমরা এই সুন্দর সমাজটাকেও সেই স্বর্ণের সমাজে গড়তে পারবো। বাংলাদেশ জামায়াতে ইসলামী মূলত সেই আহ্বানটুকু আপনাকে আমাকে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন আল্লাহ কোরআনে তার সম্পর্কে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে মানুষেরা, হে আমার বান্দারা, তোমরা যারা আছো সবাই শোনো, আমি আমার নবীকে তোমাদের কাছে পাঠালাম এবং তার জীবনের মধ্যেই তোমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় আদর্শ রয়েছে, যেটাকে উসওয়া বলা হয়। প্রশ্ন আসতে পারে, উসওয়া বা আদর্শ কি? আমরা যদি বিষয়টা আমরা এইভাবে চিন্তা করি, আদর্শ ওই যে আমরা ছোটবেলায় আমাদের বড়রা, আমাদের মুরব্বীরা, বাপ চাচা দাদা বাবারা আমাদের প্রত্যেকেই মাঝে মধ্যে নিয়ে আসতেন আদর্শ লিপি, মনে আছে কি? ওই যে আদর্শ লিপি, ছোট্ট একটা বই, খুব সুন্দর লেখা বই, এই বইটা আমাদেরকে দেওয়া হতো আর বলা হতো, বাবু আদর করে বলতেন, তুমি এই বইটা পড়ো আর ঠিক দেখে দেখে তুমি লিখো। তাইলে বিষয়টা হচ্ছে, আদর্শ লিপি দেখে যদি আমি লেখাটা লিখি তাহলে আমার কি লেখাটা কেমন হবে ভাই? ঠিক ওইটার মতো হবে, সুন্দর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি তোমাদেরকে যে রাসূলকে পাঠালাম, যে রাসূলকে প্রতিস্থাপন করেছি, উনি সেই আদর্শ মানব, যার অনুসরণ করলে, যার ফলো করলে তুমিও তার সুন্দর হবে, ভালো হবে, তোমার দিন এবং দুনিয়ার সব সব জায়গায় তোমার কল্যাণ হবে, মঙ্গলময় হবে। আমরা যদি এই রাসূলের জীবন অনুসরণ করি, এই রাসূলের জীবন অনুসরণ করতে গিয়ে যদি একজন ভিক্ষুকও যদি রাসূলের জীবন থেকে কিছু নিতে চায়, তার জন্য রাসূলের জীবনটা উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। আল্লাহ রাসূলের কাছে একজন ভিক্ষুক এসেছিল, এসে বলেছিল, তিন দিন হতে খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে, যারা পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে, নাই পাই কাজ তাইতে দিলাম বেড়াই ভিক্ষা করি, হে দয়াল নবী দাও কিছু মোরে, নহে পরাণে মরি। আরবের নবী করুণার ছবি ভিখারির পানে চাহি, কোমল কণ্ঠে কহিল রাসূল তোমার ঘরে কি কিছুই নাহি? কহিল সে আছে শুধু কম্বল একখানি। কহিলেন রাসূল এখনই গিয়ে দাও তাহা মোরে আনি। সম্বল তাহার কম্বল খানি বেচিয়া তাহার ঘরে অর্ধেক টাকা দিলেন রাসূল খাদ্য কিনার তরে, বাকি টাকা দিয়ে কিনিল কোটার হাতল লাগিয়ে নিতে। কহিলেন যাও কাঠ কেটে খাও, দেখো ক্ষুধা করে কি যে। সেদিন হতে ভিখারির দিন মজুর করে নবীর শিক্ষা করুণা ভিক্ষা মেহনত করো সবে। আল্লাহ রাসূল ওই মেহনতি মানুষটাকে বললেন, হে ভাই, হে আল্লাহর বান্দা, হে আমার উম্মত শোনো, তুমি গরিব হতে পারো, তোমার শরীর শক্তি আছে, তুমি কেন আজকে ভিক্ষা করবে? ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, জেনে রাখো নিচের হাত অপেক্ষা উপরে হাতটা উত্তম। সুতরাং তোমার গলায় ভিক্ষার যদি টানার প্রয়োজন নাই, তোমার ঘরে কি আছে বলো। তখন সেই ভিক্ষুক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে একটা ব্ল্যাঙ্কেট, এটা কম্বল আছে। এগুলো কিন্তু আমি হাদিস থেকেই বলছি, কম্বল আছে। নবীজি বললেন এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে এসো। নিয়ে আসা হলো, একটা পর্যায়ে নিলামে বিক্রি করা হলো। নিলামে বিক্রি করার পর রাসূল কারীম তাকে অর্ধেক টাকা দিলেন আর বললেন, ওই টাকা নিয়ে তুমি বাসায় যাও, খাওয়া দাওয়া করো, দুই বাচ্চাকে খাও, এরপরে তুমি আমার কাছে চলে এসো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাকি টাকা দিয়ে একটা কুঠার কুড়াল কিনলেন, হাতল লাগালেন, রেডি করে আছেন। এই লোকটা আসার পরে নবীজি বললেন, এই নাও কুড়াল, ওই জঙ্গলে জঙ্গলে যাও, কাঠ কেটে খাও, দেখো ক্ষুধা করে কি যে। নবীর শিক্ষা, করুণা ভিক্ষা, মেহনত করো সবে। এই ভিক্ষুক সেদিন রাসূলের নির্দেশনা পেয়ে সে ঠিকই সেই কুড়াল নিয়ে জঙ্গলে গিয়েছিল। জঙ্গলে গিয়ে সে কাঠ কাটতো, বাজারে বিক্রি করত, তার জীবনটা সুন্দর হয়ে গেল। কিছুদিন পর রাসূলের কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, do you know, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? নবীজি বলছেন, না, তোমাকে চিনতে পারিনি, তুমি কে? তখন সেই লোকটা বলেছে, আল্লাহ, আমি তো ওই সে ব্যক্তি যে আসছিলাম আপনার কাছে ভিক্ষা চাইতে, আপনি আমাকে ভিক্ষা দিলেন না, আমাকে শোনাচ্ছিলেন ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, নিচের হাতের চেয়ে উপরের হাত উত্তম। শুধু এখানেই শেষ নয়, আপনি আমাকে তাড়াইয়া দেন নাই, আপনি আমাকে সুন্দর একটা ফর্মুলা দিয়েছিলেন, এই ফর্মুলাকে কাজে লেগে আজকে আমি বড়লোক হয়েছি, আমার ব্যবসা আছে, বাণিজ্য আছে, আমার পরিবার পরিজনের সুখে শান্তিতে আছি। রাসূল সালাম, এভাবে যদি আমরা রাসূলের জীবনটাকে কাজে লাগাই, দেখবেন আপনার আমার সকলের জীবনটা আসলেই কি হবে ভাই? সুন্দর হবে, সুস্থ হবে। এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি একজন স্বামী প্রশ্ন করে, আমি রাসূলের জীবন থেকে কিছু বিধান চাই, নিয়ম চাই, সিস্টেম চাই, ওই স্বামীও স্বামী হিসেবে আল্লাহ সাল্লাম তাকে অনেক কিছু শেখানোর মতো বিষয় আছে। একজন স্ত্রী যদি রাসূলের জীবন জীবন থেকে কিছু শিক্ষা নিয়ে নিতে চায়, আল্লাহ রাসূলের জীবন থেকে তার জন্য শিক্ষা নেওয়ার অনেকগুলো মানে এলিমেন্ট, অনেকগুলো উপাদান আছে। এভাবে রাসূলের জীবন থেকে যদি আমরা সকলেই আমরা বিভিন্ন বিষয় মানে পড়তে পারি, স্টাডি করতে পারি, জানতে পারি, দেখবেন আপনার আমার জীবনটা সুন্দর হবে, সুস্থ হবে, ভালো হবে। আমাদের এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই সোনার বাংলা আসলেই সোনার বাংলা হবে, আসলে একটা সোনার মানুষ হবে। আর কোরআনকে দূরে রেখে, হাদিসকে সরিয়ে রেখে যদি আমরা আমাদের সেই পচা গান্ধা, ওই সে ব্রিটিশ দেখানো আইন কানুন, এসব যদি আমরা চলি, আসলে ভাই এই বিধিবিধান নিয়ে খুব বেশি দূর অগ্রসর হওয়া যাবে না। যদি যাই তো তাহলে বাংলার স্বাধীনতার প্রায় পঞ্চান্ন বছর হয়ে গেল, আমাদের অবস্থা তো উন্নতি হলো না। আসলে মানব করা কোনো বিধিবিধান দিয়ে, আইন দিয়ে, ফয়সালা দিয়ে কখনো কোনো মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। আল্লাহ কোরআন কারীমে বলেছেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যারা নাকি আমি আল্লাহর বিধানকে বাদ দিয়ে, মানব করা আইন দিয়ে, মানুষের বানানো সিস্টেম দিয়ে সমস্যাকে চালাও, বিচার ফয়সালা করো, মনে রাখো তোমরা মানুষ নয়, সত্যিকার মুমিন নয়, তোমরাই কাফির, তোমরাই মুশরিক, তোমরাই ফাসিক। আল্লাহর কথা আমি বলি নাই ভাই। এভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদের অনেক শিক্ষা দিয়েছেন। আমরা যদি একজন নামাজি হিসাবে আল্লাহ রাসূলের জীবন থেকে শিক্ষা নিতে চাই, আমরা যদি প্রশ্ন ইয়া রাসূলুল্লাহ বা হাদিসে আমরা তালাশ করে বলি আমি নামাজি হিসাবে আমাকে কিছু উদাহরণ দাও, আমি নামাজি হিসেবে শিক্ষা নিতে চাই। আল্লাহ রাসূল সে কথা বলেছেন, কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি নাকি ইচ্ছা করে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল, ওই ব্যক্তি কাফির হয়ে গেল, ওই ব্যক্তি কাফির হয়ে গেল। সুতরাং ভাই এবং বন্ধুরা, আমরা মুমিন, আমরা মুসলমান, আমরা বাংলাদেশ একজন বাংলাদেশের একজন গর্বিত নাগরিক। আসুন আমরা নামাজ পড়ি। নামাজ যদি যথাযথ না হয় আসলে সুন্দর মানুষ হওয়া যাবে না। আমি হাদিস থেকে আরো একটা উদ্ধৃতি দিচ্ছি। এখন আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে একটা জমায়েত কমপ্লেট যাই হোক এবং জমায়েতে বসে আছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে অনেক সাহাবায়ে কেরাম আছেন। তার মানে যারা নাকি ছোটকে আদর করে না, বড়কে সম্মান করে না, তারা কখনো কি হতে পারে না, ফালাইসা মিন্না, ওরা আমি রসুলের দলভুক্ত নয়, আমার উম্মত নয়। মুআজ্জাজ হাজিরিন, এই ছোট্ট রাসূলের শিক্ষা, রাসূলের এই ছোট্ট হাদিস থেকে কি শিখলাম? আমরা মুমিন হিসাবে, মুসলিম হিসাবে বড়কে শ্রদ্ধা করব, ছোটকে আদর করব। এই আদর এবং সম্মান শুধু একটা কাজের কাজই নয়, যদি আমরা সে রাসূলের হাদিসকে ফলো করে করি, এই কাজটা কি হবে আমাদের জীবনে একটা আমল হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র এই মুরব্বীকেই নয়, আসলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন মুরব্বীকে সম্মান করতে। মুরব্বীদের সবচেয়ে বড় মুরব্বী আমাদের পিতামাতা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বনী ইসরাঈলে বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, তোমরা মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাদের মা বাবা বিশেষ করে ওরা যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন তাদেরকে সম্মান করতে বলছি। আল্লাহ তাআলা বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যদি তোমাদের বাবা এবং মায়ের কোনো একজন অথবা উভয়জন তোমাদের সামনে বৃদ্ধ অবস্থায় উপনীত হন, মানে তাদের বয়স বেড়ে যায়, তারা একটু বড় হয়ে যান, তখন তোমরা বিশেষ করে ওই সময় তোমরা তাদের সাথে খুব সুন্দর আচরণ করবা। আচরণটা কেমন? ওয়ালা তাকুল্লাহুমা উফফিন, এমন কোন আচরণ, এমন কোন কথা, এমন কোন ব্যবহার করা যাবে না যে কথার কারণে, যে আচরণের কারণে তোমার মা, তোমার বাবা, বৃদ্ধ বাবা মা উফ শব্দটি করেন, যদি একটু করেন তোমার সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন বৃদ্ধ বাবা মার সাথে সুন্দর আচরণ করতে হবে। তবে বাবা মায়ের সাথে শুধু বৃদ্ধাবস্থায় নয়, সব সময় করতে হবে। তবে বৃদ্ধাবস্থায় বিশেষ করে এজন্য বলা হয়, একজন মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ হওয়ার পরে মানুষটা ছোট্ট শিশুর মতো হয়ে যায়, চাইলেই সে কিছু করতে পারে না। এরপরে এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পয়েন্ট বলেছেন, তোমরা তাদের বিষয়ে উফ শব্দটি বলো না, তাদের সাথে চেঁচড়ি দিয়ে কথা বলো না, তাদেরকে ধমক দিও না, তাদের সাথে কাউলান কারিমা সুন্দরভাবে কথা বলো, এবং সব সময় এই বাবা মায়ের জন্য আল্লাহর কাছে এই বলে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধ মানুষের সাথে আবার মাঝে মধ্যে একটু মজাও করতেন, রং ঢং করা আমরা যেটা বলি আর কি। কিন্তু রাসূলের জীবনের আচরণের যে আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মাঝে মধ্যে রং তামসা ফুর্তি করলেও কখনো তিনি মিথ্যার আশ্রয় নিতেন না। ছোট্ট একটা গল্পের মাধ্যমে আমার কথা শেষ করছি। একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসলেন, আসার পর দেখতে পেলেন তার ঘরে একজন মুরব্বী মহিলা আছেন। ওই মুরব্বী মহিলাকে দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, এই উনি কে? তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, উনি আমার খালা। হয়তো আগে চিনতেন না, ভালো করে দেখেন নাই, এই মুরব্বী মানুষটা আমার খালা। এই কথা শোনার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু একটু আনন্দময় ফুর্তিময় কথা বললেন, বলছেন বুড়িরা তো জান্নাতে যাবে না, বুড়া মানুষ বুড়ি মানুষ জান্নাতে যাবে না। এই কথা শোনার পরে হাদিসে আসছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, এই মহিলা কান্না শুরু করতে লাগলেন আর বলতে লাগলেন, আমি মুসলমান হলাম জাহান্নাম থেকে বাঁচার জন্য, আমি যদি মানে জাহান্নাম থেকে বাঁচতেই পারলাম না, জান্নাতে যেতেই পারলাম না, আমার জীবন ধ্বংস হয়ে গেল। এই কথা বলতে তিনি কান্না করতে লাগলেন। একটা পর্যায়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাসূলকে দৃষ্টি করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকে কি শোনালেন? এই মহিলা তো কান্নাকাটি করছেন। নবীজি বললেন, কি হইল? নবীজি বললেন, আপনি যখন বলছেন বুড়ো মানুষ জান্নাতে যাবে না, উনি তো বুড়ো মানুষ, এই কথা শোনার পর উনি কান্নাকাটি করছে। নবীজি বলেন, হ্যাঁ আমি তো সত্যিই বলছি, আমি কখনো মিথ্যা কথা বলি নাই। আসলে যারা জান্নাতে যাবে তারা টকবগে যুবক যুবতী হয়, ওরা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলতে চেয়েছেন ওই মানে মহিলা ওই বয়সে যাবে না, সে প্রায় হাদিসে আসছে তেত্রিশ বছর বয়স ধারণ করেই সে জান্নাতে যাবে। সম্মানিত উপস্থিতি, আমার স্লিপ এসে গেছে, সময় নাই, আসুন সেই কথাটা আবারও স্মরণ করি। অনামাজি কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজকে নগর না। কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজকে নগর না। আমাদের রাসূলের শিক্ষা হলো এই যে কোরআন দিয়ে আমরা নামাজ পড়ি, যে কোরআন দিয়ে, সেই কোরআন দিয়ে আমরা সমাজ গড়ব। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের প্রত্যেকেই ম্যান টু ম্যান, কান টু কান এই আহ্বানটাই রাখছে, আসুন কোরআন পড়ি, কোরআন বুঝি বুঝি কোরআন দিয়ে নামাজ পড়ি, আবার সেই কোরআন দিয়ে সমাজটাও করি। এই উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।